বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওটা মূলত হচ্ছে আমাদের ধান মারা মেশিনের উপর। তো তার আগে আমি ভুট্টা মারা মেশিন সম্পর্কে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের নয়টা গাড়ি এমার্জেন্সি রেডি হচ্ছে। তো আপনারা যাদের গাড়িগুলো লাগবে অবশ্যই কিছুদিন আগে যোগাযোগ করুন ভাই, কারণ সিজন ছেড়ে দিয়ে গাড়ি পাবেন না। যেমন এই যে ভুট্টা মারা মেশিনে দেখেন, এই যে সবগুলো রোডার রেডি হয়ে গেছে। এটা কিন্তু রোডার, ভুট্টা মারা মেশিনে রোডার আছে, এই যেগুলো রোডার, এগুলো সব বডি ফ্রেম। এই যে এখানে বডি ফ্রেম আছে, এই যে এখানে বডি ফ্রেম কাজ চলতেছে। তো বিষয়টা হলো বাইরে একটা আছে দেখাচ্ছি আমি, যে এটা আমাদের ঠাকুরগাঁও ডেলিভারি হবে, বাইরে এটা ঠাকুরগাঁও। আহ এই পাশেও আছে আমাদের গাড়ি। আপনারা যারা দূর থেকে আসবেন, আমরা কিন্তু একদিনের মধ্যে আপনার গাড়িও ডেলিভারি করতে পারবো, কোনো অর্ডার ছাড়াই, অর্ডার ছাড়াই এক টাকাও দিতে হবে না আপনাদের, আমরা কিন্তু গাড়ি আপনাদের হাতে তুলে দিতে পারবো। আর আপনাদের একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের নওগাঁ জেলায় সর্ববৃহৎ কিন্তু কারখানার এই ধান মারাই মেশিনগুলো, এই ধান মারাই মেশিনগুলো কারখানা সর্ববৃহৎ, সবচাইতে বেশি আমাদের এখানে নওগাঁ জেলা ধামইরহাট থানায়। তো আমাদের অনেকগুলো গাড়ি কাজ চলতেছে ধান মারাই মেশিনের, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো মেশিনে কিন্তু ডেলিভারি হবে। তো আমি কিন্তু গাড়িগুলো ডেলিভারি হবে সবাইকে কিন্তু ফোন দিয়েছিলাম। তো যে ভাইদের কাছে ফোন দিছে, ফোন গেছে, তারা অবশ্যই আপনারা কালকে আগামীকালকে চলে আসবেন। তো আপনাদের মেশিনগুলো আজকে হচ্ছে মঙ্গলবার, বুধবার বৃহস্পতিবার দিকে আপনাদের মেশিনগুলো ডেলিভারি করা হবে। এটা হচ্ছে চল্লিশ ইঞ্জিন, চাংসাই চল্লিশ ইঞ্জিন। আমাদের গাড়িতে শুধু কম বেশি হবে ইঞ্জিন এবং গিয়ার, তাছাড়া গাড়ির সাইজ কোয়ালিটি সব এক সমান, প্রত্যেকটা গাড়ির ডিজাইন কোয়ালিটি সব এক। এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান সাইক্লোন মডেল, প্রত্যেকটা গাড়ি ইন্ডিয়ান সাইক্লোন। তো আমি একটু প্রথমে যদি চল্লিশ ইঞ্জিনে দেখাই, এখানে গিয়ার দেওয়া আছে মাইক্রো গিয়ার, পাঁচ গিয়ার, সম্পূর্ণ রিকন্ডিশন গিয়ার। দেখেন, এটা কিন্তু মাইক্রো পাঁচ গিয়ার, সম্পূর্ণ রিকন্ডিশন গিয়ার। চাংসাই চল্লিশ, সর্বোচ্চ বড় ইঞ্জিন, জাপানি ডাইনামা দেওয়া আছে একটা বিশাল বড় ব্যাটারি চার্জ করার জন্য। এবং দেখতে পাচ্ছেন তিন বেল্ট এখানে আছে, তিন বেল্ট, তিন বেল্ট গিয়ার থাকার কারণে খুবই শক্তি পাবে কিন্তু তিন বেল্ট থাকার কারণে। এবং প্রত্যেকটা গাড়ি আমাদের সাইক্লোন ইন্ডিয়ান মডেল, যেটা ডবল শেপ।
তো আমি পরে গাড়িটা যদি দেখাই, এ পাশে কাজ চলতেছে আমাদের সবই। এ পাশে এগুলো সাইক্লোন ইন্ডিয়ান মডেল কিন্তু, এ পাশে এগুলো সাইক্লোন ইন্ডিয়ান মডেল। তো আপনি আমাদের এই ইঞ্জিনটা দেখাই আমি, এই ইঞ্জিনটা হচ্ছে সানসাই ছত্রিশ, সানসাই ছত্রিশ এটা। এখানে গিয়ার আছে স্পেশাল বক্স, বক্সের গিয়ার এবং সব তিন বেল্টের, এটাও তিন বেল্ট, ডাইনামা বেল্ট আছে, জাপানি ডাইনামা, খুবই ভালো ডাইনামা এবং গাড়ি সর্বোচ্চ highquality গাড়ি। এটি আমাদের জয়পুরহাট, এটা যাচ্ছে হচ্ছে নন্দীগ্রাম, বগুড়া নন্দীগ্রাম। আর এটা যাবে হচ্ছে আমাদের নীলফামারী কিশোরগঞ্জ যাবে, এটি নীলফামারী কিশোরগঞ্জ। এই গাড়িতে এখনো ইঞ্জিন বসায়নি, একটু পর বসাবে। তো আমি যদি আরেকটা গাড়ি দেখি, এই যে পাশে গাড়িটা ওয়ারিং চলতেছে, এটা সানসাই ছত্রিশ, এটা যাবে শিবগঞ্জ, বগুড়া শিবগঞ্জে এটা। এবং গিয়ার আছে স্পেশাল বক্স এবং ইন্ডিয়ান মডেল গাড়ি। সানসাই চল্লিশ, গিয়ার আছে আপনার স্পেশাল বক্স, তিন বেল্ট সিস্টেম, জাপানি ডাইনামা, ওয়ারিং এর কাজ শেষ। চট্টগ্রাম যাবে এই গাড়ি, চট্টগ্রাম যাবে আমাদের। এর পাশে এই গাড়ি যাবে হচ্ছে আমাদের গাইবান্ধাতে। তো ভাই পুরাতন ইঞ্জিন দিচ্ছে, ওনার বাসায় পুরাতন ইঞ্জিন ছিল, উনি পুরাতন ইঞ্জিন দিচ্ছে, ইঞ্জিনটা খুব ভালো আছে নাকি। গিয়ার হচ্ছে স্পেশাল বক্স, তিন বেল্ট সিস্টেম। এবং লাস্ট ওয়ান যে আমাদের গাড়িটা লাস্ট একদম, এটা সানসাই ছত্রিশ, সানসাই ছত্রিশ এবং গিয়ার হচ্ছে আপনার মাইক্রো গিয়ার। তো ভিউয়ার্স, এটা সামান্য শুধু গাড়ি আপনার ইঞ্জিন এবং গিয়ারের বিবরণ দিলাম। আর আমাদের গাড়িটা সবগুলাই একই, ছত্রিশ গোলাই এবং সর্বোচ্চ highquality জাপানি ম্যাট শিট, আঠারো গেজ সতেরো গেজ শিটে কাজ করা হয়, সতেরো গেজ আঠারো গেজ এবং আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল, সব রিকন্ডিশন মাল দিয়ে কাজ করা হয়। এর পাশে এগুলো কিন্তু সাইক্লোন ইন্ডিয়ান মডেল। আমাদের এই চালানটা সর্ববৃহৎ সাইক্লোনের চালান চলতেছে ইন্ডিয়ান মডেল, ঠিক আছে। এরপর আবার বাংলা গাড়ি যেটা আগের মডেল, ওই গাড়ি চালান পড়বে। এই যেগুলো ফ্যানের স্ট্যান্ড তৈরি করা হয়ে গেছে। আর এই পাশে যে এই গাড়িগুলো দেখাই, এই গাড়িগুলো দেখেন, এই গাড়িগুলো কিন্তু আপনার সাইক্লোন পিছনে ফ্যান, ডবল নেট। এটা কিন্তু আমাদের আরো অনেকদিন আগে থেকে তৈরি হচ্ছে, হয়তো অনেকেই আপনার নতুন তৈরি করতেছে, দেখে শুনে কিনবেন। এটা আমাদের অনেক আগে থেকে তৈরি হচ্ছে বিজয় সিংহ মারাই করার জন্য।
ঠিক আছে ভিউয়ার্স, ভিডিও দীর্ঘায়িত করবো না। আপনার সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার প্রতিটি ভিডিও আপনারা গুরুত্ব সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি কিরকম, আমরা সিজনে কয়টা গাড়ি তৈরি করতেছি, আমাদের কারখানায় ওয়ার্কাররা কেমন কাজ করে, সবকিছু বুঝতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
Yeah.